সুপ্রভাত, কেমন আছো সবাই? Ananyar Vlogs-এর আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ সকাল সকাল চলে এসেছি বাজারে।
30 আর 8-এ 33-এ 3, হায় থাকে 3 4 5 6 7 8 9 10 11 12 13।
দেখো এই সবজি বিক্রেতা ভাইটা কিভাবে হিসেব করছে, কারণ সামনে দাঁড়িয়ে আছে আমার মা অ্যাজ আ টিচার। বলছে সবজিগুলো নেওয়ার পরে যখন হিসেব করে দিয়েছিল তখন মা দেখেই বলল এর তো যোগে ভুল রয়েছে। তো ভাইটা অগত্যা মনে হচ্ছিল যেন যোগ করছে, যেমন ছোট বাচ্চারা করে যখন যোগ নতুন শেখে, ঠিক সেইভাবে মা আজকে বাজারের মধ্যেই ভাইটাকে পড়াশুনো শিখিয়ে দিল। তারপরে আরও একটি দোকান থেকে নেওয়া হলো পুঁই শাক। আর এইখানে ইনি কিছুতেই তার ওই ডুমুরগুলো বিক্রি করতে পারছিলেন না। তো অগত্যা তাকে দেখে বড্ড কষ্ট হলো, যা রোদ গরম, উনি একটি অস্থায়ী দোকানেই বসেছিলেন যার ওপরে কোনো চাঁদোয়াও নেই, এত গরম। তাই ভাবলাম ডুমুরগুলো নিয়েই নিই। মাকে বললাম নিয়েই নাও। মা বলছে ডুমুরগুলো কাটবে কে? আমি বললাম আমি চেষ্টা করব। মা শুনে একটা হাসলো, বললো আচ্ছা ঠিক আছে। তো ডুমুরগুলো নেওয়া হয়ে গেল। আর এইখান থেকে নেওয়া হলো ঢ্যাঁড়স, যাকে ভেন্ডিও বলে অনেকে। বাজার করা হয়ে গেল। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে একটু ফ্যানের নিচে বসে ঠান্ডা হলাম। তারপর চলে এলাম রান্নাবাড়ি করতে। আজকে যেহেতু ভীষণ গরম পড়েছে, তাই মা বলছে আজকে ফ্রিজে যে ট্যাংরা আর পাবদা মাছ ছিল সেই ট্যাংরা আর পাবদা মিশিয়েই পাতলা ঝোল করতে, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই। তো ট্যাংরা পাবদা দুটোই তেলে দিলে বড্ড ছেটে, তো সেই জন্য মা আজকে চালের গুঁড়ো না মাখিয়ে দিয়েছে ময়দা। তো এইভাবেই তেলে তিনটে করে মাছ দিয়ে আমি ভেজে ভেজে সব মাছগুলোই তুলে নিলাম। কেন জানি না আজ সকাল থেকেই শরীরটা বড্ড ম্যাজ ম্যাজ করছে, প্রচণ্ড সর্দি হয়ে গেল। কি করে যে হঠাৎ করে হয়ে গেল, অতিরিক্ত গরমও আমার আবার সহ্য হয় না, কি আর বলবো বলো। তো মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে তেলে দিয়ে দিলাম বেগুনগুলো, কারণ বেগুনগুলো তেলে ভেজে তারপরে তুলে রাখবো।
তারপর বাকি সবজিগুলো দেওয়া হবে, অ্যাজ ইউজুয়াল নর্মাল ঝোল যেমনটা হয় আর কি। তো বেগুনগুলো তেলে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনা খুলে আরও খানিকটা নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে বেগুনগুলো যখন মোটামুটি লালচে লালচে হয়ে গেল, দেখো এইবার আমি বেগুনগুলোকে তুলে মাছ যে পাত্রে রেখেছি সেই পাত্রেই রেখে দিলাম। তারপরে কড়াইয়ের তেলে দেওয়া হলো 5 ফোড়ন। এরপরে দেওয়া হলো আলু আর পটলগুলো। আলু পটল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখলাম মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এই মোটামুটি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেব টমেটো কুচি। আজকে দেখো অন্য দিনের ঝোলের তুলনায় বেশ অনেকগুলো টমেটো কুচি মা ঝোলে দিতে বলল, সেই জন্যই মায়ের কথা অনুসারে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনা খুলে দেখলাম টমেটো কুচিগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে দেওয়া হলো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আরও খানিকটা ভাজা ভাজা করার পরে সেই যে মা মশলা গুলিয়ে রেডি করে রেখেছিল, আদা বাটা, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আজকে আর জিরের গুঁড়ো দেয়নি। তো এই গুঁড়ো মশলাগুলোকে জলে ভিজিয়ে যে পেস্ট তৈরি করে রেখেছিল সেই পেস্টটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল ছেড়ে গেল তখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আজকে পাতলা ঝোল তৈরি হবে তো সেই জন্যই জলটা একটু বেশি পরিমাণই মা দিতে বলেছিল। তারপরে জল দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। যখন ঝোলটা ফুটে উঠল তখন আগে থেকে ভেজে রাখা বেগুন আর আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দিলাম। তারপরে মাছগুলোকে ভালো করে ঝোলে যাতে ডুবে যায় তো সেই জন্যই হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঝোলে ডোবানোর চেষ্টা করলাম। ঝোলে মোটামুটি যখন মাছগুলো ডুবে গেল তখন আবার ঢাকা দিয়ে 10 মিনিট গ্যাসের ফ্লেমটা লো করে ফুটিয়ে নিলাম। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম আজকের মাছের ঝোল রেডি। তারপরে টার্ন হলো উচ্ছে বেগুন ভাজা। কড়াইয়ে তেল দিয়ে নুন হলুদ মাখানো উচ্ছে বেগুনগুলোকে দিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম।
এইবার মা বলছে আজকে যে টমেটোগুলো নিয়ে এসেছে সে টমেটো দিয়ে তৈরি করবে টমেটোর চাটনি। তো সেই মতোই কড়াইয়ে অল্প তেল নিয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো মেথি, মৌরি আর একটি শুকনো লঙ্কা। তারপরে সেই শুকনো লঙ্কাটিকে ভালো করে মেথি মৌরির সাথে তেলে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। তারপরে কুচি করে রাখা টমেটোগুলো তেলে দিয়ে কিছুটা ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দেওয়া হলো অল্প নুন আর হলুদ। তারপরে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। ঢাকনা খুলে মা বলল একদমই তো সিদ্ধ হয়নি। তো নাড়িয়ে চাড়িয়ে আবার একটু জল দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম সিদ্ধ হবে এই আশায়। ঢাকনা খুলে দেখলাম জল তো মোটামুটি শুকিয়ে এসেছে, কিন্তু মা যতটা সিদ্ধ হবে আশা করেছিল ততটা সিদ্ধ হয়নি। তো সেই জন্যই আরও ভালোভাবে নাড়াচাড়া করে যখন জলটা প্রায় টেনেই গেল তখন মা এক চামচ এক চামচ করে পুরোপুরি 7 চামচ চিনি দিয়ে দিয়েছিল। কারণ আমি টক খেতে একেবারেই পছন্দ করি না। আমার বাড়িতে যে চাটনি তৈরি হয় বা যদি যে কোনো আম বলো, টমেটো বলো, আনারস বলো, পেঁপে বলো, যে চাটনি তৈরি হোক না কেন সেটা পুরোপুরি মিষ্টি হয়। কারণ আমি মেয়ে হতে পারি কিন্তু টক আমার একদম পছন্দ নয়। তো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে আরও কিছুটা নাড়ানোর পরে যখন মা বলল এটা হয়ে গেছে, তখন টমেটোর চাটনিটা নামিয়ে নিলাম। টমেটোর চাটনিটা বাটিতে নামিয়ে নেওয়ার পরে বাইরে এসে দেখছি এই মহাশয়া ম্যাও ম্যাও করছে। এই মহাশয়া প্রতিদিন এই টাইমটাতে এসেই ম্যাও ম্যাও জুড়ে দেয়। আর ম্যাও ম্যাও জুড়ে দেওয়ার কারণটা আজ বুঝতে পারলাম। মা এই সময়টাতে এই ভদ্রমহিলাকে কিছু খাবার খেতে দেন, আজকে বুঝলাম। ইনি দেখো খাচ্ছে আর আমার দিকে দেখছে, খাচ্ছে খাচ্ছে আমার দিকে দেখছে, দেখছে আর ম্যাও ম্যাও করছে। কি দারুণ দেখতে এনাকে, এটা কিন্তু সত্যি। তো রান্না বাড়ি তো শেষ হয়ে গিয়েছিল। তারপরে স্নান সেরে এবার লাঞ্চের পালা, খেয়ে দেখতে হবে না কেমন হলো।
আজকের হালকা পাতলা সামার স্পেশাল ঝোলখানি। তো সেই জন্যই খেয়ে চেক করে দেখি কেমন করেছি। তো প্রথম গ্রাসটা তো অবশ্যই পটল দিয়ে, মাছ দিয়ে, চাটনি দিয়ে একসাথে মেখে মুখে তুলে দেখতে হবে কেমন লাগছে। কারণ চাটনি দিয়ে খেলে যদি রান্না একটু এদিক ওদিকও হয় তবুও ভালো লাগে। আর এই গরমে যে কোনো একরকম চাটনি ছাড়া তো কিছুই খেতে ভালো লাগে না। তো খেয়ে যা বুঝলাম ভালোই রান্নাটা হয়েছে। হালকা পাতলা হলেও কি এই গরমে বেশি রিচ খাওয়া যাবে না, বেশি রিচ খেতে হয়তো ভালোও লাগবে না। তো খাওয়া দাওয়া শেষে বলতে ভাত খাওয়ার পরে এখন ডিমটা তো খেতে হবে, কারণ ট্যাংরার পেট ভর্তি ডিম। ডিমটা খেয়ে দেখি, ও ডিমের টেস্টও তো অসাধারণ। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শিগগিরই অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো বাই বাই।